আমার জন্মের মাইয়ারে তোরা মাইয়ারে হালাইছে কিল্লাইগা রে।
প্রিয় দর্শক, আমরা এখন যে পড়ে থাকা যে লাশটি আছে তার বাবা নজরুল, তার সাথে আমরা এখন একটু কথা বলবো, দেখব যে আসলে সে আমাদের বিস্তারিতটা আসলে কি জানায়। দর্শক সাথেই থাকুন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে দিয়ে রাখুন। ভাই, একটু বলেন আপনার প্রথমে কি হয়েছিল, আপনার নাম বলেন প্রথমে।
থাকি। আমার নাম নজরুল, আমি থাকি শ্বশুর বাড়ি।
হুম হুম।
শ্বশুর বাড়ি থাকি মানে আমার মাইয়া রাত 2টা বাজে ই করে লয়ে গেছে, পিকনিক করে লয়ে গেছে।
কিডন্যাপ করছে?
ওই রাত 1টা 15।
হ্যাঁ,
কবে কি ব্যাপার
ঘুমো নেই। বৃহস্পতিবার রাত
বৃহস্পতিবার রাত্রে। তখন কয়টা বাজে?
1টা 15।
1টা 15।
হয় রাত।
হ্যাঁ
আমরা আর দুনো বোনে আইছি
কথা কই নাকি?
8টা বাজে। আমরা ওই বাড়ির জমা জমি হেয়ের বিষয়ে আমরা কথা কই কিরম ঘর দুয়ার কর্ম হেয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো 1টা 15 বাজে আমার ওই ঘুমনে উর্মি উর্মি ঘুমনে গুন উঠে আইয়ে কয় আরে কয় লামি বইনে লাম বইনে লাইট কই মার, কয় মার লাইট I কি করবি, কয় আমি পেশাব করবো। ওই যাইয়ে খারাইছে বারিন্দের দুয়ারটা না, ওই দুয়ারে খারানে, ওই টয়লেটের মধ্যে ঢুকছে, হ্যাঁ ও দেখছে কিন্তু হ্যাপারের দেখে না। হ্যাপার ও যাইয়া ও যে গেছে না, ও খালি ঘোরে। ওই কয় মা আমাদের একটা কি গন্ধ আইছে, আমি খালি ঘুরি। মানে 3 মিনিট সময় আইছে, আমি ডাক দিছি, কে উঠবে এলাম তোরা কথা গাও না কা, আরে কোনো কথা কয় না। আমি দৌড়ে গেছি, আমার বড় মাইয়া যে আরে ধরছে আর রয় কেমন অতভঙ্গ দিয়ে পড়ে গেছে।
হুম
আবার আমরা তো দৌড়ে আইয়া অফিস রয়েছি। এককাল তোমাকে দোকান গেটা তোরে তুই কালামের দোকান মোকান তুই নেই, এই নুর আলমের দোকান মোকান পর্যন্ত কোনো রাষ্ট্র দেয় নাই। আমি ব্যানে মিরাজের ফোন দিছি, এরপরে এই বাবুল খাইরে কইছি, মিরাজের আমি কইছি ভাই এই অবস্থা, আমার মাইয়া কিডন্যাপ করছে 4-5 জন লোক, ভাই তুই একটু লোক নামাইয়ে দে, আমার মাইয়াটারে উদ্ধার কর।
হুম।
মিরাজ কয় তোর মাইয়া বাইরে গেছে। আমি কাল সারাদিন থানায়, আমি এত যে কই, আমি তো কেউ সন্দেহ করে কই না, আমি কিডন্যাপ করছে আমার মাইয়া, কিন্তু থানায় পুলিশটা আমার খালি কই কি 8 বছরের মাইয়া বাইরে গিয়ে যায়। আপনি কি কনা, আমার কথাই কোনো বেলে হয়ে দেয় নাই। আমি রাত 8টা বাজে বাড়তে আই. আরে
তারপর আর কি?
আবার তো এই আমি আর আমাদের ফোন দিছি, কোনো হদিস পাই না।
হ্যাঁ, কথা কই না।
আবার তুই ব্যান্ডে গেলে আমার ভাই যাই এই বাড়তে অসুস্থ হয়ে পড়ে।
এই সাইকেল উড়াইতে আইছে, সাই উড়াইতে আইছে।
আমি তো সবাইরই কইছি মামু, আমি আমনে কই নাই, আমি তো দৌড়ে দৌড়ে করছি, আমি তো বাবুলকে টাবুলকে আমি সবাইরে জানাইছি, কারণ এরা মাথা তোলার লোক, এরা দুই চারজন দশজন লোক নামাইতে পারবে, আমি তো পারবো না, কারণ কেউই আমার মোবাইলও দিলে না।
আপনার মেয়ের নাম কি গর?
উর্মি।
উর্মি। অর্থাৎ বিয়ের সাথে হয়েছিল না?
না।
আমার বাড়ি হলো গুসিঙ্গে, আমার নাম নজরুল, আমি থাকি শ্বশুর বাড়ি। পিকনিক করে লইয়ে গেছে আমার মেয়ে রাত 2টা বাজে।
তারপর আপনি কি করছেন? মানে মেয়ে পেলেন?
মেয়েটা আমি না সহ্য করে আমি মেয়েটা আমি উঠাইছি।
মানে আপনি মেয়ে খোঁজাখুঁজির চেষ্টা করছেন তো?
খোঁজাখুঁজির চেষ্টা করছি, পাই নাই। তারপরে সকালে পাইছি। পাইয়া বহুত জায়গা জায়গায় গেছি, বহুত জায়গা জায়গায় খুঁজছি, কোনো জায়গা পাই থানায় গেছিলাম।
কোথায় কোথায় গেছিলেন? থানায় গেছিলেন? সেখান থেকে কি বলছে?
করছে যে টিলে মনে হ্যাঁ।
যেটি নেবে না।
এইবার আজকে সকালে আমি আমার মাই সহ্য না করে আমি মাইয়া পাইছি এই 3 দিন পর।
আপনি খুঁজে পাইছেন কতদিন পর? 3 দিন পর পাইছেন।
হ্যাঁ, পাইয়া আমি সহ্য করে না থাকে না, আমি আমার মাইয়া আমি উঠে এই যে শ্বশুর বাড়ি থেকে 1 কিলোমিটার হইবে,
পাইছেন এটা কোন জায়গায়? শ্বশুর বাড়ি থেকে কত দূরে? 1 কিলোমিটার হয়, একটু কম হইতে পারে।
কম হয়, ওই 1 কিলোমিটারই।
পাইছেন এটা কোন শ্বশুর বাড়ির 1 কিলোমিটার দূরে কোন জায়গায়?
শ্বশুর একটা নারায়ণ পাশা সুলিশ
জায়গাটার নাম একটু কইতে। নাইন পাশে সুলিজের গোড়ায়, পূর্ব পাশে,
পূর্ব পাশে, দক্ষিণ পাশে,
দক্ষিণ পাশে এই খাল।
দক্ষিণ দক্ষিণে কালা কালে।
ও।
হ্যাঁ, ওই কাপড় ধরে পাল্টাই গেলাম।